আমার নাম উজ্জ্বল হালদার, আমি tehatta government I T I কলেজের প্রথম বর্ষের electrician ট্রেডের একজন ছাত্র। আজ আর আমার সাথে আছে আমার মানে যে project টা বানিয়েছি আমার টিম মেম্বার, টিম মেম্বাররা তাদের ইন্ট্রোটা দেবে তারা।
হাই, আমার নাম বিবেক বিশ্বাস। আমি তেহট্ট আইটিআই কলেজের প্রথম বর্ষের ছাত্র, electrician electrician ট্রেডের ছাত্র। আমার সাথে আছে সুকেশ।
নমস্কার, আমার নাম সুকেশ মণ্ডল। আমি tehatta government I T I কলেজের প্রথম বর্ষের ছাত্র।
ওকে, এবার আমরা যে project টা বানিয়েছি আমরা সবাই মিলে তোমাদেরকে আপনাদেরকে এইটা এক্সপ্লেন করব। তো ক্যামেরাম্যানকে বলবো কাছে আসার জন্য। এটা একটা ওভারলোড প্রোটেকশন সার্কিট বানিয়েছি। তো ওভারলোড প্রোটেকশন সার্কিটটা আমরা ওপ্যাম্প বেস সার্কিট বানিয়েছি। এখানে একটা অপ্যাম্প আছে, অপারেশনাল অ্যাম্পলিফায়ার আইসি। তো এটাতে চারটে অপ্যাম্প আছে। তো আমি এবার project টাকে স্টার্ট করছি। আমি এখানে ইলেকট্রিক দিচ্ছি। ইলেকট্রিক দেওয়ার পরে আমি প্রথম একটা লোড দেবো। আমার এখানে যে প্রিসেটগুলো আছে, এই প্রিসেটগুলো ওভারলোডের কারেন্টটাকে, অ্যান্ড তাছাড়া একটা প্রিসেট আছে যেটা আমার টাইম ডিলেটাকে project এর, সেটা অটোকাটে যে টাইম ডিলে আছে সেটাকে আমার মানে কি বলবো কন্ট্রোল করবে। সো তো আমি প্রথমে একটা লোড দিচ্ছি। তো কোনো লোড ওভারলোড ডিটেক্ট হচ্ছে না, কারণ আমার যে ভোল্টেজটা এখানে সেট করা আছে সেটা এই ভোল্টেজটাকে নিতে পারবে। তো আমি দ্বিতীয় যে লোডটা বাড়াবো তখন আমার ওভারলোড ডিটেক্ট হলো অ্যান্ড সাথে সাথে অটো কাট হয়ে গেলো। এই যে ওভারলোড ডিটেক্ট হওয়ার পরে কিন্তু কিছুক্ষণ পরে অটো কাট হচ্ছে, এটা তোমরা একটু লক্ষ্য করবে। তো এখানে একটা টাইম ডিলে আছে, এই টাইম ডিলেটা আমি প্রিসেটের মাধ্যমে সেট করতে পারবো। এটা আমি কুড়ি সেকেন্ড, এক মিনিট যত খুশি করতে পারবো। তো টাইম ডিলেটা কেন করা হয়েছে, আমি ওভারলোড হওয়ার সাথে যে এটা ইউজ করবে তাকে একটা টাইম দেবো যে তুমি ওভারলোডটাকে অফ করে দাও, তাহলে তোমার সার্কিটটা অটোমেটিক চলবে। নাহলে তোমাকে আবার গিয়ে এটাকে রিসেট করতে হবে, ওভারলোডটাকে ডিটেক্ট করতে হবে, সেটা অফ করতে হবে, অনেক ঝামেলা। তাই এখানে আমরা টাইম ডিলেটা করেছি যাতে যে ইউজ করবে তার একটা সুবিধা হয়। তো এই টাইম ডিলেটাকে আমরা নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করতে পারি। আর তাছাড়া আমি যে লোডটা এই প্রিসেটের মাধ্যমে আমি লোডের পরিমাণটা যে কত পরিমাণে লোড দেবো সেটাকেও আমি কন্ট্রোল করতে পারি। আমি একটা বাল্ব চালাবো, দুটো বাল্ব চালাবো, না তিনটে না দশটা, সেটা আমরা কন্ট্রোল করতে পারি। পুরোটাই এইভাবে কাজ করছে। তো এটা হচ্ছে মেন এর ওয়ার্কিং প্রিন্সিপাল। আর আমরা এখানে যে ওভারলোডটা ডিটেক্ট করছে, এটা একটা এই যে সিপি, যেটা আমি কারেন্ট ট্রান্সফরমার, এটার মাধ্যমে ডিটেক্ট করছে ওভারলোডটাকে। ডিটেক্ট করে আমার এখানে যে ওপ্যাম্প আছে এখানে সিগন্যাল দিচ্ছে, দেন ওই ভোল্টেজটাকে আমি কাজে লাগিয়ে এখানে মডিফাই করে এটাকে রিলের মাধ্যমে আমি অটো কাট করছি। এই হচ্ছে আমার বেসিক প্রিন্সিপাল, ওয়ার্কিং প্রিন্সিপাল আমার project এর। তো এটা একটা খুব সুন্দর project বানিয়েছি। এটা একটা প্রোটোটাইপ টাইপ, এটাকে আরও অনেক কমপ্লেক্স কমপ্লিকেটেড করা যেতে পারে। Thank you.